সাম্প্রতিক এক হৃদয় বিদারক দুর্ঘটনা সারা দেশকে শোকের সাগরে ভাসিয়ে দিয়েছে। রাজধানীর উত্তরায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ঘটে যাওয়া বিমান বিধ্বস্তের ঘটনাটি যেন এক দুঃস্বপ্ন। একটি প্রশিক্ষণ বিমান প্রযুক্তিগত ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল ভবনের উপর ভেঙে পড়ে, আর সেই মর্মান্তিক দুর্ঘটনায় ঝরে যায় শত নিষ্পাপ শিশুর প্রাণ। এই দুর্ঘটনা শুধু একটি বিদ্যালয়ের জন্যই নয়, গোটা জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। যারা প্রাণ হারিয়েছে তারা ছিল আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বপ্ন, আমাদের আলোর প্রদীপ। তাদের নির্মল হাসি, কচি কণ্ঠস্বর, প্রাণচঞ্চল চোখ আজ নিথর হয়ে গেছে চিরতরে। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত উদ্ধার অভিযান চালায়, আহতদের হাসপাতালে ভর্তি করা হয় এবং ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, কিভাবে একটি প্রশিক্ষণ বিমান এমন একটি ঘনবসতিপূর্ণ এলাকায় স্কুলের উপরে ভেঙে পড়ে? কোথায় ছিল নিরাপত্তা ব্যবস্থা? এই মর্মান্তিক ঘটনার পর পুরো জাতি শোকে স্তব্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে শোকবার্তার ঢল। মানুষ চোখের জল ফেলছে, আবার প্রতিবাদ জানাচ্ছে নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার বিরুদ্ধে। এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেন আর না ঘটে, এই প্রার্থনাই এখন সবার মুখে মুখে। পরিশেষে বলা যায়, মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা আমাদের জন্য এক তীব্র ব্যর্থতা।